সব ক্ষমতার মালিক আল্লাহ ডাকো তাহারে, সব ক্ষমতার মালিক আল্লাহ ডাকো তাহারে, সারা জনম কাটাইয়া দাও, সারা জনম কাটাইয়া দাও তাহার জিকিরে। আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। আদমকে বানাইলেন আল্লাহ জমিনের মাটি থেকে, হাওয়াকে বানাইলেন আল্লাহ বাম পাজরের হাড় বেঁকে। আদমকে বানাইলেন আল্লাহ জমিনের মাটি থেকে, হাওয়াকে বানাইলেন আল্লাহ বাম পাজরের হাড় বেঁকে। মাটির পুতুল বলল কথা, মাটির মানুষ বলল কথা, খুলিয়া জবানটারে। আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। ঈসাকে বানাইলেন আল্লাহ জন্মদাতা বাপ ছাড়া, বুঝল না রে যুগের মানুষ আল্লাহ পাকের ইশারা। ঈসাকে বানাইলেন আল্লাহ জন্মদাতা বাপ, সারা জনম কাটাইয়া দাও তাহার জিকিরে। আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। লা ইলাহা ইল্লাল্লাহ আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, সকল নবীদের মিশন ভীষণ একটাই ছিল, আল্লাহর এই জমিনে আল্লাহর তাওহীদের বাণী প্রচার করা, আল্লাহর তাওহীদের একত্ববাদ প্রকাশ করা, একত্ববাদকে কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করা। এই মিশন, এই ভীষণ নিয়ে সকল নবী রাসূল পয়গম্বররা এসেছিলেন, কিন্তু তারা দ্বীনের দাওয়াতকে দিয়েছেন মানুষের মাঝে অত্যন্ত সাবলীল ভাষায়, সুন্দরভাবে, নরমভাবে। কখনো আল্লাহর নবী কঠোর হন নাই। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তার নবী সম্পর্কে বলে দিতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর এই একত্ববাদের ঘোষণার জন্য, এই তাকবীরকে ঘোষণা দেওয়ার জন্য, আল্লাহর তাকবীর বুলন্দ করার জন্য আমরা আগেও প্রস্তুত ছিলাম, যদিও আমরা অনেক সময় বলতে পারি নাই। এখন আর এই তাওহীদের বাণী আল্লাহু আকবার বলে আমাদের গলা চেপে আর কেউ ধরে রাখতে পারবে না। কথা ঠিক না বেঠে? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। সম্মানিত হাজিরিন, সমস্ত নবী রাসূলদের ভীষণ মিশন একটাই ছিল। আমার নবী আসার পর সমস্ত বিধানগুলি চলে গেল, এক বিধান কায়েম হলো, সেটা হলো কোরআন কারীম। কোরআন কারীম নাজিল হওয়ার আগে আল্লাহ দিলেন 100 কিতাব, সেটা হলো ছোট সহিফা। তারপরে দিলেন কি আরো 4টা, তওরাত, ইনজিল, জাবুর, কোরআন। এই চারটার মধ্যেও যেটা সেরা, সেরা নবীকেই দিলেন। শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী, তাকেই দিলেন এই কোরআন দিয়ে। এই কোরআনই যে কোরআন এখনো আমাদের সামনে এসেছে, এই হুবহু এই কোরআন দিয়ে সেই ওই যে বললাম আইয়ামে জাহেলিয়া, সেই পথ ভোলা মানুষগুলিকে সোনার মানুষ, সুন্দর মানুষ, একবারে হীরার মানুষে আল্লাহর রসুল পরিণত করে দিয়ে গেছিলেন। একবার কোন সুবহানাল্লাহ। কেমন মানুষ? 360টা দেব দেবীর পূজা করত, শুধু তাই না, চন্দ্রেরও পূজা করত, গাছেরও পূজা করত, সেজদা করত। ওই আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ, হেরেম শরীফ, কাবা শরীফের ভিতরেও তারা ওই অপবিত্র নাজাসাত মূর্তিগুলি দিয়ে ভরপুর করে রেখে দিয়েছিল। এই সমস্ত কাচ্চা কাফেরগুলিকে দেলটা নরম বানায়া দিলেন, তাদেরকে আলোর পথ দেখায় দিলেন, তাওহীদের পথ দেখায় দিলেন, সোনালী সমাজ কায়েম করে দিলেন। ওই মানুষগুলা সোনার মানুষে পরিণত হয়ে গেছিল। সুবহানাল্লাহ। এক নাম্বার শুরু করেন হুজুরের মসনদের পর যেই ব্যক্তি হুজুরের স্থলাভিষিক্ত হয়, খলিফা নিযুক্ত হয়, তার নাম হলো আবু বকর। কেমন ছিল একটু শোনেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, উনি ছিল কাপড়ের ব্যবসায়ী। মাল, সম্পদ, ধন, টাকা পয়সা কিচ্ছুর অভাব ছিল না। এই মানুষটা সর্বপ্রথম আল্লাহর নবীর হাতে কলমা পড়েন। বয়স্ক মানুষ, পূর্ণ বয়স্ক মানুষদের মধ্যে সর্বপ্রথম আবু বকর ঈমান আনেন। ঈমান আনার পরে আল্লাহর নবীর এই দ্বীনের জন্য, ইসলামের জন্য, কালেমার জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য সবগুলি দিয়ে দিয়েছিলেন। কেমন করে প্রমাণ হয়? জুমার দিন, আজকে কি বার? জুমাবার। এই জুমাবারে, শুক্রবারে হুজুর মসজিদের মিম্বরে বসা, সব সাহাবীরা আসলো, আবু বকর নাই। তো হুজুর খেয়াল করে দেখে কেরা কোন সময় আসে, মসজিদের ইমাম সাহেবরা কিন্তু এটা সবার চেয়ে ভালো জানে, কথা ঠিক না ঠিক? হ্যাঁ, হুজুরা প্রতিদিন নামাজ পড়ায়, হুজুর মসজিদে খুতবা দিবেন, আবু বকর নাই। হুজুর খালি মনে একটাই ধ্যান ধারণা যে আজকে আবু বকর এত দীর্ঘ সবার আগে আসে। নামাজ শেষ হয়ে গেল, দেখে আবু বকর আসছে সবার পরে, সবার পিছনে আছে। আল্লাহর নবী আবু বকরকে ডেকে সামনে আনলেন। সুফি সাহেব জিজ্ঞাসা করলেন, ও আবু বকর গো, একটা জিনিস জিজ্ঞাসা করি, আপনি উত্তর করুন। বলে কি? ওই সবার আগে তো আপনি আসেন, আজকে কেন আসতে এত দেরি হয়ে গেল? উত্তর দেয় না, আবার জিজ্ঞাসা করে উত্তর দেয় না। তৃতীয়বারের সময় হযরতে আবু বকরের চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরতেছে। আল্লাহর নবীর কাছে বলে, হুজুর গো, বেয়াদবি গুস্তাখি মাফ করবেন, যেই জামাটা পরে আমি জুমার নামাজে হাজির হব, জামা পরে তাড়াতাড়ি করে মসজিদের দিকে রওনা করলাম, দেখি জামার আস্তিনের পাশে অনেক টুক ছেঁড়া গেছে। জুমার নামাজে ভালো কাপড় পরে আসা সুন্নত, আমি কেমনে করে সেরা জামাটা পরে আল্লাহর পবিত্র এই ঘরে প্রবেশ করি? তাড়াতাড়ি করে ওই সেরাটা সেলাই নিজের হাতে করতে করতে দেখি নামাজের সময় চলে যাইতেছে। তাড়াতাড়ি করে জামা কাপড়টা পরে আল্লাহর এই জুমার নামাজে আপনার পিছনে ইক্তেদা করে হাজির হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে। আবু বকরের এই কথা শুনে হুজুরের চোখ দিয়াও দেখে আবু বকরের হুজুরের চোখ দিয়ে পানি ঝরে। আবু বকর জিজ্ঞাসা করে, ওগো নবী, আপনি কেন কাঁদতেছেন? বলে, আমি তো সাধে কান্দি না। যেই আবু বকর ছিল কাপড়ের ব্যবসায়ী, তার সমান ধনাঢ্যশালী ব্যবসায়ী এই মক্কা মদিনার যুগে আর কেউ ছিল না। তার আজকে নিজের জামা ছেঁড়া গেছে, ওই জামা পরে মসজিদ আসতে দেরি হয়ে গেছে। এটা তো আমি কেমনে করে আমার হৃদয়কে আমি আশ্বস্ত করি? যে ছিল সবচাইতে বড় কাপড়ের ব্যবসায়ী ধনী, তার আজকে কাপড় নাই। বলে কেন নাই? সে তো আমি নবী জানি, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য তুমি সব দিয়ে দিছো, দুই হাতে নিজের জন্য কিছুই না করে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা এই ইসলামের জন্য, কোরআনের জন্য শুধু ওই সময় যে দিছে তা না, এখন পর্যন্ত এই উত্তরসূরি রয়ে গেছে, তো আর কিয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে। কথা ঠিক না বেঠে? তারা কি করবে? শুধু এই টাকা দিবে না, পয়সা দিবে না, নিজের জান মাল রক্ত আল্লাহর রাহে কুরবানি করার জন্য প্রস্তুত। কথা ঠিক না বেঠে?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ আকবার বইলেন। সম্মানিত হাজিরিন, আগে এক আপা ছিল না, মঞ্চে গান গাইতো, সংসদেও গান গাইতো। সে সময় গাইতো, সে যেই পরিমাণে গাইছে তার চেয়ে নিচে যারা ছিল আরো বেশি গাইতো। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, কত রকম গানই যে জানতো আর কত রকমের গানই যে গাইতো, আজকে তারে খুঁজাও পাওয়া যায় না। কিন্তু আল্লাহর কোরআন সামনে বিশ্বাস করুন, আল্লাহ সাক্ষী, আপনারা সাক্ষী, এই কোরআনের গান কিয়ামত পর্যন্ত বাজবে, কেউ স্তব্ধ করতে পারবে না। কথা ঠিক না বেঠে? যারাই বন্ধ করতে চাবে তারাই এই বাংলার জমিন থেকে নিঃশেষ হয়ে যাবে, তাদের নাম গন্ধ পর্যন্ত এই বাংলার জমিন থাকবে না। কথা ঠিক না বেঠে? আল্লাহর কোরআন, আল্লাহর এই বাণী কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে। আমি নিজেও যদি বন্ধ করতে চাই নিজেই বিনাশ হয়ে যাব। কথা ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, এক আবু বকরের কথা শুনাই দিলাম, দুই নম্বরে চলে আসেন। সোনার মানুষ বানাইলেন আল্লাহর নবী হযরত ওমরকে। আল্লাহর নবী হযরতে ওমর আসলো দুই নম্বরে আল্লাহর নবীর মসনদের খেলাফতে খলিফা হিসেবে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ঘটনা তো অনেক, কয়টা শোনাবো। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন, রাতের আধারে বের হয়ে গেলেন। আমার দেশে, আমার রাজ্যে, আমার এলাকায়, আমার শাসন আমলে কোনো ব্যক্তি যেন না খেয়া মারা না যায়। যদি মারা যায় আমার আল্লাহর কাছে জবাবদিহি করবে। শুধু মানুষ না, একটা বিড়াল কুকুরও যদি মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব? ওই বেলা যেই দিক থেকে উঠতো আর বেলা যেই দিকে ডুবতো, এই অর্ধ জাহান একা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ধুলার তক্তে খেজুরের পাতার বিছানায় বসে শাসন করেছেন। কোন সুবহানাল্লাহ। আর আমার দেশে কুটিনাটা সারি যদি একটু ক্ষমতা পায়, এই পরিমাণ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন। ফের যেই উমর নিজে দারুণ নদওয়ার বৈঠকে ঘোষণা হয়ে গেল, ঘোষণা দিয়া দিল আবু জেহেল, আল্লাহর নবীর মাথা যদি কেউ কেটে এনে দিতে পারে তারে 100 লাল উট উপহার দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। 100 লাল উট উপহার দিবে। সেই পথ হারা মানুষ নবীরে যে মারবে, সেই মানুষটা সেই নবীর মসনদে বসল, নবীর খলিফা হইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলল, এই পুরা আরব জাহানে একটা বিড়াল, কুকুর, শিয়াল মারা গেল আল্লাহর দরবারে আমার জবাবদিহি করা লাগবে। রাতের আধারে আধারে ঘুরে মানুষের দুয়ারে দুয়ারে যাইতে, নিজে কান্দের উপরে আটার বস্তা মাথায় নিয়ে নিজে না খেয়ে থাকতেন, মানুষের খাবার বন্দোবস্ত জোগাড় করে দিতেন। আলহামদুলিল্লাহ। একদিন উমর বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর দেখে একটা দুইটা বাচ্চা কাঁদতেছে, আর এক মধ্যবয়সী মহিলা ভিনদেশি চুলার মধ্যে পাথরের উপর পাতিল বসে জাল করতেছে, বাচ্চা কাঁদতেছে। কাছে গেলেন, যে বললেন যে আপনি রান্না করতেছেন, বাচ্চাটা তো কাঁদতেছে, একটু কিছু খাবার দেন, কতক্ষণ ধরে কাঁদতেছে, তো কাঁদতে কাঁদতে একবার শেষ হয়ে যাবে। মহিলা তারে দূরে একটু ডাক দিয়ে নিয়ে বললেন, আপনি এই বাচ্চারে বললেন না, আজকে একদিন দুই দিন তিন দিন হয়ে যায়, অনাহারি অর্ধাহারি পাশের এলাকা থেকে পাশের রাজ্য থেকে আসছি, যেই পাতিলটা দেখতে পারতেছেন পাতিলের ভিতরে কোনো আটাও নাই, ময়দাও নাই, সুজিও নাই, রুটিও নাই, কিচ্ছু নাই, শুধু পাথর দিয়া আর পানি দিয়া জাল করতেছি, লাকড়ি জাল করতেছি, পাতিলের ভিতরে কিছুই নাই। বলে কেন জাল করতেছেন? কয় বাচ্চারে বুঝাইতেছি একটু পরেই খাবার হবে, কান্না করিও না, থামো থামো, একটু পরেই তোমাদের জন্য আমি খাবার দিব। কয় কানতেই থাকবে। কয় কানতে কানতে এক সময় ঘুমায়া যাবে, ওই ঘুমের টাইমটুকু আমি এই দেশের যে শাসনকর্তা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে যাব, যায়া কিছু আটা এনে এদের রুটি বানাইয়া খাওয়াবো। বলে কবে আসছেন? বলে আমি আজকে 2 দিন যাবত এইখানে এসেছি। কয় এখন পর্যন্ত কেন ওমরের দরবারে আপনি যান নাই? বলে গিয়েছিলাম, দেখলাম সব মানুষগুলা ভিড় করে আছে, তার দরবারে তো আমি ঢুকতেই পারলাম না, যাইতেই পারলাম না। বলে সামান্য কিছু আটা আপনারে দেওয়া হইল, কালকে সকালবেলায় ভোরবেলায় আপনি চলে যাবেন, এর চেয়েও বেশি জিনিস আপনি পাবেন, আপনি ভিড় দেখে দেরি কইরেন না। কিছু আটা নিয়ে তাড়াতাড়ি করে হালুয়া রুটি বানায়া বাচ্চাগুলিরে খাওয়ান দিল। ওই আগন্তুক ব্যক্তিটা চোখের পানি মুছে তাড়াতাড়ি করে চলে গেল। যাইয়া দেখে পরের দিন সকালবেলায় মহিলা যেই মানুষটা আগের দিন তারে একটু আটা ময়দা দিয়েছিল, ওই মানুষটাই মদিনার ওই শাসন কার্যের মসনদে খেলাফতের আসনে বসা। সুবহানাল্লাহ। মহিলা ভয়ে থরথর করে কাঁপতেছে। বলে কাঁপেন কেন? কয় আমি তো আপনারে চিনতে পারি নাই, দেখতেও পারি নাই, বুঝতেও পারি নাই, জীবনে প্রথম দেখেছিলাম, এই কারণে বুঝতে পারি নাই। আমি তো উমরের নামে অভিযোগ দিয়া ফেলাইছিলাম, সেই তো দেখতে পারি আপনি নিজেই উমর, আমার বেয়াদবি গুস্তাখি আপনি মাফ করুন। হযরত উমর মদিনার ওই রাজকার্যের সিংহাসন থেকে উত্তর করে, ও ভিনদেশি মহিলা, তুমি কেন আমার কাছে মাপ চাইবা? তুমি আমার দেশে আসছো, তুমি হলা মেহমান, তুমি যদি না খেয়ে মারা যাও, মেহমান হিসাবে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন, এক বস্তা আটা রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে এই মহিলারে, অনাহারি মহিলারে দিয়া দাও, তার দুইটা বাচ্চা আজকে 2-3 দিন যাবত কিছুই খায় না। একবার চিৎকার বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো আমিরুল মুমিনিন। এরাই দেশের শাসন কার্য মদিনার মসনদে বৈশা চালনা করছে। এত বড় ক্ষমতা, শাসন, পাওয়ার ছিল। ওই যে বললাম, বেলা উঠত বেলা ডুবতো, পূর্ব দিকে সূর্য উদিত হয়, পশ্চিম অস্ত যায়, এর অর্ধেকটা একা হযরত উমর মদিনার মসনদে বসে শাসন করতেন। আর ভিন দেশি বড় বড় রাজা, বাদশাহ, সুলতান, সম্রাট, বড় বড় শাসক বলতো যে যে যাই করো উমরের সামনে কোনোদিন যাইও না, পড়িও না, তাহলে কিন্তু আর রক্ষা নাই। এরাই ছিল মুসলিম জাহানের শাসক, এরাই ছিল আল্লাহর নবীর খলিফা। সোনার মানুষ নবীজি তৈরি করে গেছিলেন। কোন সুবহানাল্লাহ। আরো যদি শুনতে চান, হযরতে মা আয়েশা সিদ্দিকা, ওই আবু বকরের কথা বললাম, তারই কন্যা, আমাদের দুজাহানের সরদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, আমাদের মা উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জীবিত আছেন। হযরত ওমর আমিরুল মুমিনিন মদিনার মসনদে উনি আছেন। খবর পাঠাইলেন, গিয়া বলো ওনাকে এই সংবাদ পৌঁছে দাও, এইভাবে বলিও না যে আমিরুল মুমিনিন আমাকে পাঠিয়েছে, বড় বলবা যে ওমর পাঠিয়েছেন। বলবে আপনি যদি অনুমতি দেন, আল্লাহর নবী যেখানে শোয়া আছেন তার পাশেই আবু বকর শোয়া আছেন, আরেক পাশে জায়গাটা খালি আছে, আপনি যদি অনুমতি দেন আমি উমর দুনিয়ার থেকে বিদায়ের পর ওই জায়গার মধ্যে আমাকে সমাহিত করা হবে, ওই জায়গার মধ্যে আমাকে দাফন করা হবে, যদি আপনি অনুমতি দেন হবে, আর যদি অনুমতি না দেন স্ত্রী হিসাবে আপনারই অগ্রাধিকার। কোন সুবহানাল্লাহ। কিন্তু উমর কোনোদিন বলবে না যে কেন আমাকে দেওয়া হবে না, আপনি অনুমতি দিলে হবে, আর যদি আপনি হুজুরের পাশে থাকতে চান মরার পরে, মৃত্যুর পরে আপনিই থাকবেন, উমরের কোনো আপত্তি নাই। উনি কি রাজ সিংহাসন থেকে এই ঘোষণা বলে দিলেন। হযরতে আয়েশাকে বলার জন্য বললেন, বলবে না যে আমিরুল মুমিনিন হিসাবে নির্দেশ দিয়েছে, এইটা তুমি বলবা না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, ওনার কাছে যখন এই সংবাদ পৌঁছিল, হযরত আয়েশা এই সংবাদ শুনে দুই চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরতেছে। সংবাদ বাহক বলে, মাগো আপনি কেন কান্দেন? বলে আমার মনে বড় আশা ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর নবী যেইখানে শোয়া আছেন, যেই জায়গার মধ্যে শোয়া আছেন, তার পাশের জায়গায় আবু বকর শোয়া আছেন, তার পাশে আমি থাকব। কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আমি যদি আজকে এই বলে ঘোষণা দিয়া দিই আমি থাকবো, হযরত ওমর তা তো কোনোদিন বলবে না যে তাকে থাকতে দেওয়া হোক। কিন্তু আমি চিন্তা ভাবনা করে, বহু চিন্তা ভাবনা করে দেখতে পাইলাম, এই ইসলামের জন্য, এই নবীর জন্য, এই কোরআনের জন্য আমার চাইতে হযরত উমরের অনেক খেদমত বেশি, অনেক অবদান বেশি। তার জন্য আমার কবরটা অন্য জায়গায় হইলেও অসুবিধা নাই, কিন্তু যেহেতু হযরত উমর আশা পোষণ করেছেন নবীজির পাশে থাকবেন, তার কবরটা যেন আল্লাহর নবীর পাশেই হয়। একবার চিৎকারটা জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার দেশের যে শাসকগুলো আপনারা পাইছেন, দেখছেন, জানছেন, এরা যদি কোনোদিন খালি চেয়ারে বসে, এদের নাতি পুতি গেতি গুষ্টি, হ্যাঁ, আতার বাতার খাতার সব বড় বড় জায়গায় নিয়ে ঢুকায়, এরা যোগ্য থাকুক আর না থাকুক, কথা ঠিক না বেঠিক। আর সোনার মানুষগুলা কায়েম করে গেছিলেন দুজাহানের বাদশা, আমির হিসাবে নবীর স্ত্রীর কাছে আদেশ দেন নাই, বলে অনুমতি দিলে থাকবো। আর আমার দেশে যারা আসে তারা মানুষের খাওয়ার কোনো চিন্তা ভাবনা করে না, নিজেরা খাইতে পাইলে খাইতে খাইতে এক একজনের পেট এক একটা তরমুজের সাইজ হয়ে যায়। দেশের পাবলিক খায় কার থাক, কথা ঠিক না বেঠিক। এইরকম দুইজন নেতা যদি একত্র করে দেয় আর বলেন যে একটু বুকটা মিলায়, একটু কোলাকুলি করুন, মিলায় যদি বুক মিলাবার চায়, হাজার চেষ্টা করলেও বুক তো মিলবেই না, মিলবো খালি গিয়া পেট, কথা ঠিক না বেঠিক। ওই খাইতে খাইতে এক একটা তিনটার সমান তরমুজের সাইজ হয়ে বুক করে মিলাবে, এ পেট মিলবে, কোলাকুলি করতেছে। আর দোজাহানের বাদশাহ সরকারি দো আলম সেই মানুষগুলা রেখে গিয়েছিলেন, সেই সোনার মানুষগুলা নিজে না খেয়ে থাকতো, মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছাইয়া দিত। সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? তাকওয়ার কারণে। যে বললাম আত্তাকুল্লাহ, আল্লাহকেই ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, সৎ লোকের সঙ্গী সাথী তোমরা হও। এখন তো ক্যাম্বাসারের মতো, ক্যাম্বাসার কি, যার কাছেই মাইক যায় আর যেই কথা বলে সে নিজেই বলতেছে যে আমরাই ভালো, আমরাই কি ভালো। সে থাক রাজার বাগি, সে থাক দেওয়ান বাগি, সে থাক সুরেশ্বরী, সে থাক চন্দ্রপুরী, যাই হোক মাইজ ভান্ডারী, সেই বলতেছে যে আমি হক। এই হকের ডিলার নিয়ে এক একজন বসে আছে, এক এক জায়গায় থেকে এক এক ফতোয়া মারতেছে। আমার ভাষায় ব্যক্তিগতভাবে আমি এদেরকে ফতোয়াবাজ বলি, কথা ঠিক না বেঠিক? সব এক হতে হবে, একের সময় এসে গেছে। আল্লাহ বলে দিতেছেন
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে রাখো, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়েও না। আর আলেম ওলামারা যেন এক না হইতে পারে, এক হইলে কি করবে? আলেম ওলামারা যদি সব এক হয়ে যায়, ইসলামপন্থীরা যদি এক হয়ে যায়, এই কথা পাগলেও জানে এই দেশে আলেমদের সামনে কেউ নাই, কথা ঠিক না বেঠিক? কিন্তু এক যেন হইতে না পারে, এই দালালরা আবার সেকেন্ড দালাল ফিট করে রাখছে যে এক জানি কোনোভাবে এরা হইতে না পারে। কিন্তু আজকে সময় এসেছে, আজকে প্রয়োজন এসেছে, সবাইকে এক হতে হবে, এক সাথে এক মঞ্চে দাঁড়াতে হবে। এক যদি আমরা হতে পারি, আমাদের পিছনে 18 কোটি বাংলার 20 কোটি মানুষের 18 কোটি দাঁড়াইয়া যাবে। কথা ঠিক না আর ইসলামওয়ালাদের পিছনে আপনারা থাকতে রাজি আছেন?
ঠিক?
রক্ত দিতে হয় দিবেন, জীবন দিতে হয় দিবেন। আল্লাহ আপনাদের কবুল করবেন, জোরে কোন আমিন।